আপনি একজন উপস্থাপিকা, আপনি নিউট্রাল রূপে কথা বলবেন।
কারণ আমরা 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 আমাদের কাছে আমাদের সংবাদদাতাদের যে খবর আছে তাতে আমরা জানি যে এটি জামাত শিবির এবং তাদের সহযোগী, যেটা আমরা এখন রাজনৈতিকভাবে এটাই আলোচনা করতে চাই যে রাজনৈতিকভাবে বিএনপি তাদের সহযোগী কি সহযোগী নয়।
আপনি শুনুন, না না আমি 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 না আপনি আমি আপনাকে বলতে চাইছি না, এটা নয়, আপনি জানেন না, না না শোনেন, না না, সেটা আপনি আলোচনা করতে পারতেন, কিন্তু প্রথমে আপনি একটা জাজমেন্ট দিয়ে দিলেন।
যেমন
আপনি না, আপনি শোনেন শোনেন, আপনি যেটা বলেন, না না না, আমার কাছে আসতে হবে না আপনাকে, না না আপনার, না না, আমার কাছে আপনার আসতে হবে না।
আমি যদি ওনার কাছ থেকে আপনার কাছে আসবো, আমরা সময় পাবো, কারণ আমরা যদি খালেদা জিয়ার বক্তব্যেরও আজকে জাজমেন্ট গুলো,
আমি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি, অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি, কেননা একজন উপস্থাপিকা হিসাবে আমি বলতাম প্রত্যেকটি বিষয়ে আলোচনা করতাম। প্রথমে আলোচনা করলেন, আপনি বললেন যে বিএনপি এবং জামাত, শিবির এবং বিএনপি মিলে এই তাণ্ডব ঘটাচ্ছে, এটা আপনি বললেন।
কারণ আমাদের কাছে খবর আছে কোথাও কোথাও সহযোগিতা করেছে বিএনপিও, আমরা সেই আমাদের প্রতিবেদকরাই সেই খবর দিচ্ছেন।
আপনি খবর আছে নয়, খবর না না না, প্রতিবেদন কোন খবর কখন দিয়েছে, কোথায় করেছে, আমি তো জানতে চাই কোথায় করেছে। আপনি দেখেছেন এরা বলেছে যে সরকার থেকে করা হয়েছে, ধরুন ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার করা হয়েছে, এরা বলছে সরকার থেকে করা হয়েছে, এটাকে আপনি গ্রহণ করবেন?
আচ্ছা ঘটনা,
না, ওটা কি না, শুধুই না, শুধু সরকার নয়, শুধু শুধু না না না, আপনি এই কথাটা আপনাকে উইথড্র
আমরা খালেদা জিয়ার বক্তব্যে আজ শুনেছি যে সরকার গিয়ে বিভিন্ন মানুষের বাড়িতে হামলা চালাচ্ছে, আমরা কি সেটাই গ্রহণ করব? আমরা এই বিষয়টি আলোচনা করতে চাই।
আচ্ছা আমি একটু হেল্প করি।
করতে হবে। I am sorry to tell you,
হ্যাঁ আমি
আমি আমার প্রতিবেদকদের খবর আমি উইথড্র করবো কিনা সেটা আসলে আমার একার সিদ্ধান্তের বিষয় না।
আপনি এই ধরনের না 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 প্রতিবেদকের কথা নয়, আমি বলছি, আপনি আমি প্রথমে বলে দিচ্ছি, আপনি উপস্থাপিকা হিসেবে একটা একপেশে উপস্থাপনায় অবতারণা করেছেন, এটা খুবই দুঃখজনক এবং এটা আমি আশা করিনি।
আমরা যদি গণহত্যার প্রসঙ্গে যাই, খবর আমাদের চ্যানেল সংগ্রহ করেছে।
নো, আমি এটা আশা করিনি। আপনাদের এখানে অনেক এসেছি, অনেকবার এসেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে আপনারা করেছেন, আলাপ আলোচনা করেছেন এবং আমি অত্যন্ত সাগ্রহে,
আচ্ছা
ধন্যবাদ আপনাকে আমাদের
কিন্তু আমি
আমি মনে হয় একটু হেল্প করতে পারবো
সঙ্গে যোগ দেওয়ার জন্য।
আগে বলে দিচ্ছি আপনাকে, শুনুন, এই ধরনের আপনি করবেন না, এই ধরনের।
জিনিসটাকে পার্সপেক্টিভ।